Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
হ্যালো। হ্যাঁ সাগর, আমি সোহাগ।
তোর বাইরে তো তাহলে কোবামো।
অন ভাইয়ের তো লোক এখন আমি
করিস না, চুপচাপ বস। যাবি নাই গো, আরেক দিকে কেমন দেবো নাগের বাগদাম তোর আমি কই দিলাম।
আচ্ছা আচ্ছা, হুন আমার আমার কথার আগে হুন, আমি তোরে কি কই।
যা মন চায় করতে পারো। তোর বাইরের ক্ষেত্রে খুব ভয়াবহ দিতে হইব তোর, একদম কই দিলাম, আল্লাহর কসম করে কইলাম, তোর বাইরের।
আচ্ছা, আমার কথা, আচ্ছা।
এই সোনার মামলা কিছুই হইতো না, তোর তো ধারণা আছে। এই মামলা আজকেও 15 দিন হোক, 20 দিন হোক, 1 মাস হোক, 3 মাস হোক, যাবি না তো আইবই, বা একটা না একটা প্রস্তুতি তুই আইবই।
আই তো তুই অবশ্যই আইবো।
জিনিসটা বহুত খারাপ হইব। আমি তো আজান দাই কইতাছি, যেদিন অলি আইবো সেদিন নাগের বা কেমন হইব, তোর আমি এটা কই দিলাম।
হেইটা
যেদিন আইবো সেদিনই, মানে এটা তোর কোনো মিস হইতো না। এবার তুই সেনাবাহিনী না খারাপ হয়তো তারপরে কোনো মিস হইতো না।
আমার কথা না।
আর যদি পারো এর মধ্যে অলি ভাই আরো চারটা পাঁচটা মামলা তো বয় দিতে তাও দিত।
আরে মামলা দিন কি লিগা? আমি তো আর রাজনীতি করি না, বুঝি না হুন।
হোকাতে গুলি করার লাগে।
এই কথা আমার হোগাদা গুলি করবেন যে।
ছাত্রলীগের শুটার অলি ওরফে টোকাই অলি এখন যুবদল কর্মী দাবি করে অন্যায় অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে গোলাকান্দাইল ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ। এ সময় তারা বলেন, ছাত্রলীগের শুটার অলি ওরফে টোকাই অলি এখন যুবদল কর্মী দাবি করে এলাকায় বাড়িঘর লুটপাট, ভাঙচুর, জমি দখল, মাদক ব্যবসা, অতর্কিত হামলা, পিস্তল ঠেকিয়ে চাঁদাবাজি, মুক্তিযোদ্ধার বাড়িতে হামলা ইত্যাদি অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ও একাধিক মামলার আসামি। তার অত্যাচারে এলাকাবাসী অতিষ্ঠ। শুটার অলি তার ভাই সাগর ওরফে ফেন্সি সাগর ও রানা খলিল শাহজালালকে দ্রুত আইনের আওতায় এনে সুষ্ঠু বিচারের দাবিতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন গোলাকান্দাইল ইউনিয়ন ৬ নং ওয়ার্ড এলাকাবাসী।
সন্ত্রাসীর বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন, অলির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। চালো রে চালো, আগুন জ্বালো।
ব্যবসা যে দীর্ঘ অবস্থায় বিভিন্ন স্টুডেন্ট দিয়ে সে মাদক ব্যবসা চালিয়ে যেতেছে। কিছু কিছু ছেলে মেয়ে ওর কাছে যায় না বিদায় পিস্তল ঠেকায়, আমার কাছে যাবি না কেন?
আচ্ছা ভাইয়া, এই আপনি অভিযোগ করেছেন, তাই এই বিষয়ে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আপনি কেমন সহযোগিতা পেয়েছেন?
এখনো পর্যাপ্ত পরিমাণ আমি এরকম আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমি এরকম পাই না, কি কারণে?
ময়লা পানি সানবিয়া দিতে আছে 10 বছর ধরে বাড়ি ঘর ঠিক করতে পারে না, যত মাতবরের কাছে বিচার দিচ্ছি ঠিক করতে পারে না।
নামান।
ওই বাড়ির উপর দিয়া পানি দিতে আছে। আর এই শাওন হালিমের খোলা শাওনে গিয়া আমার বাড়ি মানুষ নিয়ে গিয়ে বাড়ি ঘর কবে আমার দুই ছেলেরা মারিয়ে আইছে। হ্যাঁ, 2 দিন আগে মারছে।
ওনারা হাসপাতাল ভর্তি আছে।
শাওনকে, মানে শাওনকে আওয়ামী লীগ করতো,
শাওন হইলে হালিমের খোলা, এই যে আমার এলো
মানে আওয়ামী লীগ করতো আগে,
নো নো, উনি কাজ করে।
না কি করছে ওইটারই না, কাজ করে অলির লগে চলে,
অলির ছোট ভাই, অলির।
অলির ছোট ভাই।
হ্যাঁ সার লগে
আচ্ছা, তাহলে এই যে সন্ত্রাসী হামলা করলো, আপনারা যারা সন্ত্রাসী হামলা করছে এদের কি ধরনের শাস্তি চাই আপনারা কামনা করছেন?
আমরা সরকারের কাছে কামনা করছি যাতে সরকার তাদের সুষ্ঠুভাবে বিচার করে দেয়।
বিচার করে, বিচার করে। হ্যাঁ, আমরা এটাই চাই।
অলির বিরুদ্ধে এই জিনিসটা
অলিকে
অলি তো হলো এদের মনে হয় এখন সে মাদক ব্যবসা দিকে তো সবাই নামছে এলাকাবাসী।
মাদক ব্যবসায়ী।
আপনার জানা মতো কি হয় মাদক ব্যবসায়ী?
এখন।
5ই আগস্টে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, বিএনপি সহ সকল সাধারণ জনগণের ও আন্দোলনে কিন্তু স্বৈরাচারী সরকার পতন হয়েছে। তা আন্দোলনের পর 5ই আগস্টের পর কেন এই আপনার কি বলেন টোকাই সাগরে আপনারা কেন এখন তো উনি মাদক ব্যবসা করছে, আপনারা কেন এখন তো এটা পদক্ষেপ নিতে পারেন নাই? ভাই, আপনি এলাকাবাসী আসলে কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন ওনার বিরুদ্ধে?
আমরা এলাকার সর্বস্তর জনগোষ্ঠী একসাথে হয়েছি এটাই যে এই ধরনের কর্মকাণ্ডের আমরা বিচার চাই।
আমরা এই কাজ কাকার হাতে দিছি।
জানি বাইরের লোকজন আইসা বাইরে থেকে সন্ত্রাসী ভাড়া করে আইনা এলাকাতে জানি কোনো কর্মকাণ্ড কেউ না চালাইতে পারে। আপনার একটা ছেলের মাথায় অনেকগুলো কোপ লাগছে, ছেলে বেড়াইতে এখানে বেড়াইতে আসছে। আজকে আমাদের এলাকায় একজন ভাড়াটিয়ার কোনো
কি কারণে মানববন্ধন করছেন আপনারা?
আমরা আজকে আমাদের গ্রামবাসী নিয়ে মানববন্ধন এই জন্যই আপনাদের কাছে দাঁড়াইছি যাতে আমরা বাংলাদেশের মিডিয়াতে আমরা প্রচার হতে পারি। আমরা এখানে বাড়ি করছি, আমরা সবাই এখানে দূর দূরান্ত থেকে এসে আমরা এখানে বাড়ি করছি। বাড়ি করার পরে আমরা এতদিন ভালোই ছিলাম, কিন্তু এই অলি কিছুদিন আগে আপনারা দেখতে পাচ্ছেন যে গাউসিয়ার থেকে সে একটা অস্ত্র নিয়ে উপর দিকে তাক করে আছে। সে আর কিছুদিন ভিতরেই সে কি জামিনে এসে সে আবারও সেই সন্ত্রাসী কার্যক্রম সে চালাচ্ছে।
আচ্ছা, অলিটা কে?
অলিটা।
এই হরেন
আপনারা দেখেন আজকের এই মানববন্ধন সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমিদস্যুর বিরুদ্ধে। আমাদের এলাকার একটা ছেলে, নাম হইল সন্ত্রাসী অলি ওরফে টোকাই অলি। ও বিগত দিন ধরে ওর ভাই ফেন্সিডারের ব্যবসা করতেছে। ও আসলে কোনো বিএনপির কোনো নেতাও না, কোনো কর্মীও না। ও যে দল আসে ওই দলেরই একজন লোক ধরে ব্যবসা চালানোর জন্য এটা করে। আসলে অরিজিনাল বিএনপির করে কেউ না। ওর বিএনপির কোথাও সদস্য পদ দেখাতে পারবেন না। ওর মূল কাজ হইল একজন বিএনপি আমলিগ আসছিল, আমলিগের যেমন হীরা, পরে 5ই আগস্টের আগে এদের কর্মকাণ্ড চলছে, কিন্তু 5ই আগস্টের পরে অনেকটা আপনারা জানেন যে বর্তমান থানা প্রশাসন খুব একটু দুর্বল, সবাই সব জায়গায় কাজ করতে পারতেছে না। যেমন সেনাবাহিনী, ওনাদের কিন্তু স্পেশালিভাবে কোনো কিন্তু গোয়েন্দা বিভাগ সোর্স নাই। ওনারা জানে না যে এলাকা থেকে সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে। আমার ধারণা ওনারা সোর্স তৈরি করতেছে। আগামীতে এই ধরনের কোনো সন্ত্রাস চাঁদাবাজ থাকবে না আশা করি। এর জন্য আমরা এলাকাবাসীও ঐক্যবদ্ধ হয়েছি যে সন্ত্রাস চাঁদাবাজ মাদক
তাহলে আমরা ধরে নেব যে আইন শৃঙ্খলা বাহিনী কোনো ধরনের কাজ করছে না।
না, আইন শৃঙ্খলা বাহিনী এখন একটু দুর্বল। আপনারা জানেন যে এলাকাতে নানান ধরনের সমস্যা হচ্ছে, সব জিনিস সমাধান করতে পারতেছে না।
জি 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 জি।
আস্তে আস্তে কিন্তু সোর্স ওনাদের রেডি নাই। ইনশাল্লাহ আশা করি এটা অচিরেই সমাধান হয়ে যাবে।
তা আপনি এই যে টোকাই সাগরের মানে কি ধরনের শাস্তি কামনা করছেন?
আমরা টোকাই সাগরের এই যে ধরনের কর্মকাণ্ড পুলিশ সহকারে, এটা আইনিভাবে যে ধরনের বিচার দেওয়া আছে ওই বিচারটা আমরা দাবি করছি এলাকার জন্য।